ওয়াও, আমার তো জাস্ট বিশ্বাসই হইতেছে না যে এই প্রত্যেকটা ব্যাগ এই সবকিছু হাতে বানানো। চেষ্টা করলে কি না সম্ভব। আফসোস করেন না, আপনাদের লাগেও আসলে ভিডিও শুরু করি। ছোটবেলা দিয়ে কুশি কাটা কাজের উপর আমার একটা এক্সট্রা নেশা আছিল। আর শুধু কুশি কাটা কাজ কে, আমার সেলাইয়ের প্রতি একটা এক্সট্রা নেশা আছিল। যাই হোক, সেই নেশার কথা পরে কমুনে, আগে দেখাই এই ব্যাগটা। ভাই রে ভাই, মানুষের হাতের কাজও যে এত সুন্দর, এত পরিপাটি হইতে পারে, তা এই ব্যাগটা না দেখলে বুঝতাম না। এই ফুল ব্যাগটাই হাতে বানানো, তাও আবার কুশি কাটার কাজ দিয়ে। আর শুধু এই ব্যাগটা না, আজকে আমার ভিডিওতে আপনারা যা যা দেখবেন সবকিছুই হইলো গিয়ে হাতে বানানো কুশি কাটার কাজে। সত্যি কথা কইতে গেলে যখন বানাইতেছি তখন বিশ্বাস করতে পারি না যে same to same এরকমের হইবে। এই যে এত সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো দিয়ে কি করবো, এগুলোর প্রত্যেকটাই আমি কাস্টমাইজ করে বানাইতে দিয়েছিলাম। আর এর পিছনে একটা বিশাল কারণ হইলো কি, আমি নেক্সট কিছু ড্রেস বানাবো কোরিয়ান স্টাইলে, এগুলো থাকবে খুবই সিম্পলের মধ্যে হাতের কাজে। আসলে আমিও মানুষের দেখাইতে চাই যে দেশের জিনিস দিয়ে বা দেশের মানুষের হাতের কাজ দিয়েও ভালো কিছু করা যায়। আপনারা যে ড্রেসগুলো থাইল্যান্ড থেকে 4000 5000 টাকা দিয়ে কিনেন, সেগুলো চাইলেই দেশের মধ্যে 1000 1200 টাকায় বানানো যায়। কিন্তু দুঃখের বিষয় হইলো আমরা বিদেশি মানে এক্সপেন্সিভ মনে করি, মানে আমরা বাঙালিরা বিদেশির নাম শুনতেই অজ্ঞান। কেন ভাই, একটু চোখটা ঘুরাই দেখেন, বাংলাদেশে অনেক সুন্দর জিনিস আছে, অনেক মানুষ অনেক সুন্দর কিছু বানাইতে পারে। নিজের কথা বাদে দিলাম, এই যেমন ধরেন যে সুন্দর সুন্দর ব্যাগগুলো, তারপর ড্রেসের উপরের যে নেকের পার্টগুলো আমি তারে জাস্ট আর্ট করে দিছি এবং সে same to same আমারে বানাই দিছে। এবং এই হাতের কাজের ছোট ছোট জিনিসগুলো দিয়ে হচ্ছে কত ইউনিক থাইল্যান্ড স্টাইলের কিংবা কোরিয়ান স্টাইলের যে কত কিছু বানানো যায়, সেইগুলোই আপনাকে বানাই দেওয়া। ও বাই the way, আপনারা খালি আফসোস করবেন, আরে না, আফসোস করা লাগবে না। আপনারা চাইলে আদিবাস করসেট দিয়ে সুন্দর করে কাস্টমাইজ করে আপনার নিজের মতো করে যে কোনো কিছুই বানিয়ে আনতে পারবেন। তো বাইরের দেশের প্রোডাক্টের দিকে না তাকাই থেকে দেশের মধ্যেও কোনো কিছু খোঁজার চেষ্টা করেন। আর হ্যাঁ, যেহেতু এগুলো হাতের কাজ, সেহেতু হইলো গিয়া প্রি অর্ডার করতে হইবে। এগুলো কোনোগুলোই বানানো থাকে না, জাস্ট আপনি যেরকমের বলবেন ওই রকমের same to same customise করে দেওয়া হইবে। আল্লাহ যদি আমার কখনো একটা নিজের ব্র্যান্ড ওপেন করার ক্ষমতা দেয়, তখন দেশের এই মানুষগুলো যারা হাতের কাজ জানে, আমি চেষ্টা করবো বরাবরের লগে তাগুলোকে কিছু করতে। আমি আগেও কইছি, এখনো কই, আমার ওভার এক্সপেন্সিভ কোনো কিছু পছন্দ না, কিংবা বাইরের দেশ থেকে ইনপুট করে আনা কোনো ড্রেস বা কোনো কিছুই আমার পছন্দ না। সবশেষ কথা হইলো একটাই যে আসলে মানুষ চাইলে সবকিছুই পারে, কিন্তু একটু অ্যাপ্রিসিয়েট করতে হয়। আর হ্যাঁ, লাস্ট আপনারা এক্সাইটেড হয়ে বসে থাকেন যে আমি এই সব কিছু দিয়ে কোনটার সাথে কাস্টমাইজ করে কি বানাবো, সবগুলো পরের ভিডিওতে আস্তে আস্তে দেখতে পারবেন। আর এগুলো অবশ্যই আমার নিজের কাস্টমাইজ করার মধ্যে করার চেষ্টা করবো, কোনোটা রিক্রিয়েটেড ভিডিও না। তো কি আর করার, ওয়েট করতে থাকেন। টাটা।